নমস্কার বন্ধুরা, আমার হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শেয়ার করব পটলের একটা ভীষণ মজাদার রেসিপি। যারা পটল খেতে ভালোবাসে না, এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করা যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন তাহলে এবার রান্নায় যাওয়া যাক। প্রথমেই এই রেসিপি বানাবার জন্যে কড়াই গরম করে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু পটলের একটা রেসিপি তৈরি হচ্ছে আর পটল রান্নায় কিন্তু একটু বেশি তেল লাগে। এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল গরম হতে রেখেছি। আর অন্যদিকে দেখুন পটলগুলো হালকা খোসা রেখে পটলের দুই মাথায় এইভাবে কেটে নিয়েছি। এতে করে পটলগুলো ভাজা হবার সাথে সাথে খুব তাড়াতাড়ি সেদ্ধও কিন্তু হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার এই পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তিনশো গ্রাম পটল রয়েছে। পটলটা এবার ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। যারা পটল খেতে ভালোবাসে না, পটলের সবজি শুনলেই তাদের অনীহা তৈরি হয়, তারা এইভাবে একবার পটলটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই যে দেখুন লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি। স্লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলো ভেজে নিতে হবে। আর এই মুহূর্তে আমি নুন হলুদ কিছুই অ্যাড করিনি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেবার পর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিলাম, সাথে দিয়েছি দুটো তেজপাতা। এখন দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি হালকা একটু বেটে রেখেছি, খুব মিহি করে বাটিনি, এতে করে গ্রেভির টেক্সচারটা ভালো আসবে, তাই খুব বেশি মিহি করে বাটবার দরকার নেই। এবার এটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ হলে একটা পেঁয়াজ নিলেও হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে এসেছে জলটা। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের টমেটো, যেটা আমি পিউরি বানিয়ে রেখেছিলাম সেটা। এবার সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এর সাথেই দেব এক চা চামচ জিরের গুঁড়ো। দিচ্ছি অল্প একটু ওয়ান ফোর্থ চা চামচের মতো চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। আর কালারের জন্য দিলাম এক চা চামচ এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। একটু মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা দুই চা চামচ। সমপরিমাণ আদা আর সমপরিমাণ রসুন দিয়ে এই পেস্টটা আমি তৈরি করে রেখেছি। আর পেঁয়াজ বাটাটা যখন দিয়েছিলাম তার মধ্যে কিন্তু চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একসাথে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটার মধ্যেই তাই লঙ্কা দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই মুহূর্তে এখানে লঙ্কা বাটা আলাদাভাবে দিতে পারেন বা কাঁচা লঙ্কা কুচি করেও দেওয়া যেতে পারে।
সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা এই পটলগুলো যেটা ছিল সেটা দিয়ে দিলাম। সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। যে যেমন পরিমাণ নুন খান সেই বুঝেই নুনের পরিমাণটা অ্যাডজাস্ট করতে হবে। এবার মশলার সাথে পটলটা ভালোভাবে এখানে আমি কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে হালকা আঁচে রেখে মশলাটার সাথে পটলটা কষিয়ে নেবার পর অল্প একটু জল দিয়ে দিলাম। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল এখানে আমি ইউজ করেছি। জলটা দেবার পর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করাও খুবই সহজ আর খেতেও অসাধারণ তৈরি হয়। আমার মতো করে এইভাবে এই পটলের রেসিপিটা আপনারাও বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের কাছে খেতে খুবই ভালো লাগবে। এবার মশলার সাথে সমস্ত কিছু মিশিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি দু মিনিটের জন্য স্লো ফ্লেমে হতে দিয়েছিলাম। ঢাকা সরিয়ে নিয়েছি। আবারও ভালোভাবে সমস্ত কিছু মশলার সাথে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর দেখুন তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে। এখন আবারও ঢেকে দিয়ে এক মিনিটের জন্য হতে দিয়েছি যাতে পুরো জলটা শুকিয়ে যায়। আর তারপরেই অল্প একটু খুন্তি ধুয়ে আবারও হাফ কাপের মতো জল দিলাম। এই জলটা দেবো এবার গ্রেভিটা হবার জন্য। যেমন পরিমাণ গ্রেভি রাখতে চান সেই বুঝেই জলটা দিতে হবে। আমি এখানে হালকা গা মাখা টাইপেরই রাখবো, সেই বুঝেই জলটা দিয়েছি। আর দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেবার পর ঢাকা দিয়ে এটাকে আমি দু তিন মিনিট স্লো ফ্লেমে হতে দিয়েছি। এতে করে সবজিটা তৈরি হয়ে গেছে। আর এবার ফ্লেম অফ করে তারপরে আমি সার্ভ করব। রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।